পকেট থেকে চুলগুলো বের করে মাপসরা হাতে ধরে দিলাম আর নজর ঘুরে ফেললাম। সাথে সাথে তুফান শুরু হয়ে গেল। সমস্ত ঘরে জিনিসপত্র নড়াচড়া করছে, মনে হচ্ছে যেন কালবৈশাখী আমার ঘরে শুরু হয়ে যাবে। আমার দিকে তাকাও আকাশ। না, তোমার দিকে আর ফিরবো না, তাহলে নিজেকে কন্ট্রোল করতে পারবো না। তুমি চলে যাও। ওকে, চলে যাচ্ছি। তবে একটা কথা বলে যাই যাওয়ার আগে, তুমি মানুষটা দুনিয়ার মধ্যে আমার দেখা শ্রেষ্ঠ মানুষ। তোমার মতো ভালো মানুষ হয় না। যেভাবে আমার যত্ন করেছো তুমি, আমি সেগুলো কোনোদিনও বলবো না। আমার যত্ন করতে গিয়ে নিজের শরীরের খেয়াল করেছো তুমি, সেটা আমি দেখেছি। এখন থেকে নিজের শরীরের যত্ন নিও, আর খুব মনে পড়বে তোমার কথা। আমি আসি। এটা বলেই মাপসুরা চলে গেল। মাপসুরা আমায় ছেড়ে চিরতরে চলে গেছে, এটা ভাবতেই শরীরে খিচুনি দিয়ে উঠল। সাথে সাথে ফ্লোরে পড়ে গেলাম। ভেতরটা ফেটে যাচ্ছে কষ্টে, আর সহ্য করে না পেরে চিৎকার করে কান্না করতে লাগলাম। চিৎকার শুনে পাশের রুম থেকে সৎমা দৌড়ে এলো। এসে আমাকে ফ্লোর থেকে উপরে পড়ে আছে দেখল, আর আমার মুখ থেকে অনবরত রক্ত বের হচ্ছে। মাপসুরায় আমায় চিরতরে ছেড়ে চলে গেছে, এটা ভাবতেই শরীরে খিচুনি দিয়ে উঠল। সাথে সাথে ফ্লোরে পড়ে গেলাম, ভেতরটা ফেটে যাচ্ছে। আমার এই অবস্থা দেখে সৎমা বিকট আওয়াজে চিৎকার করে উঠে বলল, আকাশ বাবা, তো কি হচ্ছে? কি বলবো, বলার মতো কোনো শক্তি নেই। তবে একটু বললাম যে মাপসুরা আমায় ছেড়ে চলে গেছে। তারপর আর আওয়াজ বের হচ্ছে না মুখ দিয়ে। কেন ছেড়ে চলে গেছে? কোন আওয়াজ বের হচ্ছে না মুখ দিয়ে। বাবা, তুই কথা বলছিস না কেন বলে কান্নাকাটি শুরু করে দেয়। এ আকাশের বাবা, তোমার যে কথা, কোথায় আছো তাড়াতাড়ি এসো। আকাশের আম্মুর চেঁচামেচি শুনে আকাশে বাবা দৌড়ে আসে। এসে দেখা আকাশ ফ্লোরের উপরে পড়ে আছে। আকাশের অবস্থা দেখে তিনিও ঘাবড়ে যান। কি হয়েছে ওর? জানি না কি হয়েছে আমার ছেলের। তুমি তাড়াতাড়ি ওকে হসপিটালে নিয়ে যাও, ওর যেন কিছু না হয়, ওর কিছু হলে আমি মরে যাব। আকাশের বাবা আকাশকে কোলে তুলে নেয়, তারপর হসপিটালের জন্য রওনা হয়। চোখটা বন্ধ হয়ে যাবে হয়ে যাবে অবস্থা, তাকে থাকার মতন শক্তি নাই। তবে একটা জিনিস দেখে অবাক হলাম যে সৎমা আমাকে দেখতে পারতো না, সে আজ বলছে আমার কিছু হলে সে মরে যাবে। আমাকে দিয়ে তার চাহিদা পূরণ হয় সেজন্যই হয়তো এমন বলছে, নাকি সত্যি আমাকে সন্তানের মতো ভালোবাসে। জ্ঞান হারিয়ে ফেললাম, আর কিছু মনে নেই। দুদিন পর জ্ঞান ফিরে আসে। চোখ মেলে তাকাতে দেখি পাশে আম্মা আব্বু বসে আছে। আমার জ্ঞান ফিরেছে দেখতে পেয়ে সৎমা আমার কপালে পাগলের মতো চুমু খেতে আরম্ভ করলো। বাবা, তুই ঠিক আছিস তো? হ্যাঁ মা। বাবা, তুই এমনটা কেন করলি? তুই আমার মাথায় হাত রেখে কসম কর যে আর কোনোদিন ওসব উল্টা পাল্টা কিছু খাবি না। চুপ করে আছে। মা বাবা জানতে পারে যে এ তার ছেলে নেশা করেছে, তার থেকে লজ্জার আর কি হতে পারে। আর আমার এই অবস্থার পেছনে সম্পূর্ণ দোষ আমার। সেদিন সারাদিন নেশা করেছে, অতিরিক্ত নেশা করার ফলে এসব হয়েছে। বাবা, তুই শুনবি না মায়ের কথাটা? হাতটা টেনে নিয়ে গিয়ে আচ্ছা কসম করলাম, আর কোনোদিন ওসব খাবো না। আব্বু কিছু বলছে না, আর কি না কি বা বলবে। মা মারা যাওয়ার পর ওনার যে একটা ছেলে আছে সে কথা তার মনেই নেই।
হসপিটাল থেকে বাসায় নিয়ে আসা হলো। সৎমা আমার পেছনে লেগে আছে, আমার সেবা যত্ন করছে, কোনো কিছুতেই কমতি রাখছে না, একদম আমার মায়ের মতো দেখভাল করছে। কিন্তু সবকিছুই ভিড়ে মাপসুরাকে বলতে পারিনি। ভেতরটা ফেটে যাচ্ছে কষ্টে। সে যে আমায় ছেড়ে চলে গেছে সেটা আমার বিশ্বাসই হচ্ছে না। এভাবে দিন কাটতে লাগলো, একদম ঘরবন্দি হয়ে গেছি আমি। চাকরিটাও চলে যায় এই কারণে। কিন্তু সৎমা আমার কোনো প্রেশার দিল না, উল্টো বলল, তোর বাবার যা আছে তা খেয়ে তুই শেষ করতে পারবি না। তোর চাকরি চলে গেছে, ভালো হয়েছে, তোর আর চাকরি করতে হবে না, আমার ছেলে আমার কাছে থাকবে। অন্যদিকে মাপসুরা তো সেই খুশি, নিজের মা বাবাকে পেয়ে, পরিপালকের লোকজনকে পেয়ে খুব ভালোই দিন কাটছে তার। হঠাৎ আবার পেইন শুরু হয় তার। তখন আকাশের কথা মনে পড়ে যে গতবার যখন তার পেইন উঠেছিল তখন মানুষটা কিভাবে পাগলের মতো ছোটাছুটি করেছে ওর জন্য। পেইন উঠেছিল তার, অথচ কষ্ট যেন আকাশ পাচ্ছে। আকাশের সাথে কাটানো মুহূর্তগুলো একে একে তার মনে পড়তে থাকে। পণ্ডিত এসে মাপসুরাকে কি পড়া পানি দিয়ে যায় যাতে করে তার পেইন কমে যায়। এভাবে দিন কাটতে থাকে। একদিন রাতের বেলায় মাপসুরা ঘুমিয়ে আছে, তখন সে স্বপ্নে দেখতে পায় আকাশকে। আকাশ তার মাথায় হাত বুলিয়ে দিচ্ছে, পেটে চুমু খাচ্ছে আর বলছে, কলিজা তুমি টেনশন করো না, আমি চলে এসেছি, এখন থেকে তোমার সমস্ত দেখভাল আমি করব। তুমি সত্যি চলে এসেছো আকাশ, প্লিজ তোমায় একবার ছুঁয়ে দেখি। আকাশ আর কোনো কথা বলছে না, চোখ মুখ কালো করে নিচের দিকে তাকিয়ে আছে। মাপসুর আকাশকে ছুঁতে যাবে তখন সে হাওয়ায় মিশে যায়। হেই, তুমি কোথায় চলে গেলে আমাকে রেখে? বলে চিৎকার করে ওঠে। সাথে সাথে ঘুম ভেঙে যায়। ঘুম থেকে উঠে সে কাউকে দেখতে পায় না। তখনই মনে পড়ে তার যে সে পরিপালকে আছে আর আকাশকে পৃথিবীতে রেখে চলে এসেছে। নিজের অজান্তে সে কান্না করে দেয়। আকাশের জন্য খুব খারাপ লাগছে তার, মনে হচ্ছে সে যেন নিঃশ্বাস বাড়িয়ে আসছে তার। না, তার সকালে আমি পৃথিবীতে যাব, যে আকাশকে দেখে আসবো। সকালবেলায় মাপসুরা তার মা বাবাকে বলে যে সে পৃথিবীতে যাবে, কিন্তু তার বাবা মা তাকে যেতে দেয় না, কারণ তার শরীরের অবস্থা ভালো না আর এটা পরিপালকের নিয়ম বাইরে। কিন্তু মাপসুরার জেদের কাছে হেরে যায় তিনারা। আচ্ছা ঠিক আছে, কাল তাহলে তুমি পৃথিবীতে যেও, তবে আমিও যাবো তোমার সাথে। আচ্ছা বাবা। সকালবেলা মাপসুরার তারা বা তার বাবা পৃথিবীতে আসে, এসে সোজা আকাশের বাসায় যায়। আকাশ রুমের মধ্যে মরার মতন পড়ে আছে আর একদম শুকিয়ে কাঠ হয়ে গেছে। আকাশের দুরবস্থা দেখে মাপসুরা ফুপিয়ে কান্না করে দেয়। এ আকাশ, চোখ খোলো, আমি চলে এসেছি। মিটমিট করে চোখ খুলে তাকিয়ে দেখি মাপসুরাকে। খুশিতে মনটা নাচানাচি শুরু করে দিয়েছে। ইচ্ছে করছে শোয়া থেকে উঠে গিয়ে ওকে জড়িয়ে ধরি, কিন্তু শরীর তো খারাপ, সে শক্তিটাও নেই। মাপসুরা চলে যাওয়ার পর নিজের যত্ন নেওয়ার কথা বলে গেছে, তাই রোগ হয়ে গিয়েছে অনেক। কি হাল করেছে নিজের মনে মনে, এটার জন্য তো তুমি দায়ী। আর এখন এসে বলো যে কোনো ফায়দা আছে? যখন ছেড়ে গিয়েছিলে তখন ভাবা দরকার ছিল যে আমি তোমায় ছাড়া থাকতে পারবো না, তা তুমি পাষাণের মতো করে ছেড়ে গেলে। খুব রাগ হচ্ছে মেয়েটার ওপরে। হ্যাঁ, আমাকে কষ্ট দিয়েছ, এবার আমিও চুপচাপ থাকবো, কোনো কথা বলবো না। কি হলো, কথা বলছো না যে? কি বলবো, কথা বলবে? প্রয়োজন মনে করি না।
চলে যাও এবার, যেখান থেকে এসছো সেখান থেকে চলে যাও। এমন করে বলছে কেন আকাশ? তুমি তো সম্পর্ক ছেদ করে চলে গেল, তারপর আর কি বলার থাকে? তোমার সাথে আমার আর কোনো কিছুই নেই, শুধু বেবিটা হলে আমাকে দিয়ে যেও। আকাশের কথা শুনে মাপসুরার কান্নার গতিবেগ আরো বেড়ে যায়। প্লিজ আকাশ, এভাবে বলো না, তোমাকে ছাড়া আমার খুব কষ্ট হয়। তোমার কাছ থেকে তোমায় ফিল করতে পারিনি, যখন দূরে সরেছি তখন এই তোমার ভালোবাসা উপলব্ধি করতে পেরেছি। প্লিজ তুমি আমার সাথে পরিপালকে চলো। আকাশের সৎমাও সামনে ছিল। মাপসুরাকে দেখে আকাশের রুমে এসেছেন তিনি। না, আমার ছেলেকে আমি কোথাও যেতে দেবো না, সে আমার কাছে থাকবে। না, আমি ওকে নিয়েই যাব, ওকে সে আমার ভালো লাগে না। আমার বোন আমার সাথে পরিপালকে থাকবে। মাপসুরা, সে স্বপ্ন ভুলে যাও, সেটা কখনোই হবে না। না হবে বাবা, আমি আকাশকে পরিপালককে নিয়ে যাব তোমাদের আমাদের সাথে। এই নে, একবার বলেছি না যে আমি আমার ছেলেকে কোথাও যেতে দিব না? আরে মাপসুরা, কি পাগলামো করছিস? সে দিতে চায় না, তাতে জোর করছিস কেন? বাবা, আমি এত কিছু বুঝি না, আমি এটুকু জানি আমি আকাশকে এখান থেকে নিয়ে যাব। ওকে আমি নিজের কাছে রাখবো, কারো কথা আমি শুনবো না বলে আকাশের হাত ধরে ওকে হাওয়ায় ভাসিয়ে ফেলে। তারপর ওকে নিয়ে পরিপালকে চলে যায়। ওর বাবাকে ফেলে রেখে চলে আসে সে। আকাশের মতো রেগে মেগে আগুন। আপনার মেয়ে কিন্তু কাজটা ভালো করেনি। আমার ছেলে কিছু হলে কিন্তু আমি আপনাদের কাউকে ছাড়বো না। জিদ করে আমার ছেলেকে নিয়ে গেছে তো এটার ফল ভালো হবে না। শহরের নাম করা কবিরাজের কাছে যাবো আমি, আমার ছেলেকে আমি ফিরিয়ে আনবো। প্লিজ আপনি এভাবে রেগে যাবেন না। কথা দিচ্ছে আপনার ছেলের কিছুই হবে না। আপনার ছেলেকে সুই সালামত আপনার কাছে ফিরিয়ে দিয়ে যাব। আমার মেয়েটা ওকে খুব ভালোবাসে, তাই পাগলামো করেছে, মাথা ঠিক নেই এখন ওর, কিন্তু আমি কথা দিলাম তো আপনার ছেলের গায়ে একটা নখের আঁচড়ও লাগবে না। ওকে, আমার ছেলেকে সুই সালামতে ফিরিয়ে দিয়ে যাবেন। মাপসুরার বাবা চলে আসে। এসে দেখে মাপসুরা পরিপালকের গেটের মধ্যে বসে কান্না করছে। কিরে, কি হয়েছে, কান্না করছিস কেন? পণ্ডিত আমার আকাশকে আমার থেকে জোর করে নিয়ে চলে গেছে, ওকে নাকি মেরে ফেলবে। কি পণ্ডিত এত বড় সাহস যে আমার জামাইয়ের গায়ে হাত দিবে সে? মাপসুরার বাবা তো সেই রকমের খেপে যায়। তো চল আমার সাথে পণ্ডিতের কাছে যাব। মাপসুরা আর তার বাবা পরিপালকে ঢুকতে দেখে সমস্ত পণ্ডিতরা আরাধনা শুরু করে দিয়েছে। আশুরায় মাঝখানে আকাশকে বেঁধে রেখেছে। আরাধনা শেষ হলে আকাশকে তারা মেরে ফেলবে, কারণ পরিপালকে মানুষ আসলে তারা তাকে মেরে ফেলে। তার উপরে পণ্ডিতকে এসে লাথি মেরেছিল। পণ্ডিত এটা নিয়ে ওর উপর আরও রেগে আছে। মাপসুরার বাবা দৌড়ে রাজদরবারে চলে যায়, যেটা তার অবস্থান। তিনার রুমে গিয়ে তিনি আট রম্ব লাঠিটাও হাতে নিয়ে উঠিয়ে নেয়। আর সে পুরো পরিপালক মাটির সাথে মিশিয়ে দেবে। পণ্ডিত কোন সাহসী রাজার অনুমতি না নিয়ে আরাধনা শুরু করেছে। লাঠিটা হাতে নিয়ে জমিনের মধ্যে সজোরে একটা আঘাত করে। সাথে সাথে পরিপালকের সমস্ত বেড়িবাঁধ ভেঙে হাওয়ায় ভেসতে থাকে। কিন্তু পণ্ডিতদের কিছু হয় না, তারা জায়গায় বসে আছে। এটা থেকে তো মাপসুর আর তার বাবার চোখ কপালে উঠে যায়, কারণ এই আট রম্ব দিয়ে মাটিতে আঘাত করলে পুরো পরিপালক থমকে যাবে। কেউ এই আট রম্বর মায়া থেকে বাঁচতে পারবে না। কিন্তু সেখানে পণ্ডিতদের কিছুই হলো না। তারা কি মায়ের শক্তি নিয়ে আরাধনা করে শুরু করেছে? মাপসুরার বাবার যেন মাথায় কিছুই কাজ করছে না।
মাপসুরার তার বাবার চোখ কপাল উঠে যায়। না, এটা হতে পারে না, এই 8 নম্বর মায়া থেকে কেউ বাঁচতে পারে না। লাঠি দিয়ে আবার মাটিতে আঘাত করে দ্বিতীয়বারেও পণ্ডিতদের কিছুই হয় না, বরং উল্টো আরো তাদের আসুরাটা মা শক্তিতে ত্রিলোক হয়ে যায়। আরে মহারাজ, কি করছেন কি? আপনি কি মনে করেছেন আপনার এই লাঠি আমাদেরকে দমিয়ে রাখতে পারবে? পণ্ডিত, তুমি কিন্তু কাজটা ভালো করছো না। রাজার সাথে পাঙ্গা নেওয়ার ফল কিন্তু তোমাকে ভোগ করতেই হবে। আরে মহারাজ, আপনি কিন্তু ভুলেই যাচ্ছেন আমি কে। আমি পরিপালকের সবচেয়ে পুরনো পণ্ডিত। অনেক অসাধ্য সাধন করেছি আমি। আমাকে আটকানোর ক্ষমতা আপনার নেই। আর আপনার এই 8 রম্ব বাকিদের মায়া করতে পারবে, কিন্তু আমাকে না। দেখছেন না আসুরাটা মায়া বেষ্টন হয়ে আছে। আপনি আমার কেন, আমার কোনো পণ্ডিতকেই মায়া করতে পারবেন না। আজ এই বালককে খতম করে ছাড়ব। পণ্ডিতের কথা শুনে মাফসুরার বাবার তো পায়ের নিচ থেকে মাঠ সরে যায়। পণ্ডিত হয়তো এমন কোনো মায়া জাদু জানে যেটার কারণে তাকে মায়া করা যাচ্ছে না। তিনি মাথায় হাত দিয়ে সোজা জমিনে বসে পড়ে। পাশ থেকে মাপসুরা চিৎকার করে ওঠে। মাপসুরার পেটে পেইন হচ্ছে। মা, তোর কি হচ্ছে? মা, বাবা, আমার পেটে খুব ব্যথা করছে। তুই আমার সাথে চল, গিয়ে রেস্ট করবি। এদিকটা আমি দেখছি। না, আমি যাব না, আমার আকাশকে ওরা মেরে ফেলবে। প্লিজ মা আমার, এমন করিস না। আমি তার তোরা তোর আকাশে কিচ্ছু করতে পারবে না। কি করবে বাবা তুমি? তোমার 8 রম্ব কেউ তো পণ্ডিতরা মায়া করে ফেলেছে। এখন যা করতে হবে আমাকে করতে হবে। তুই কি করবি? আমি যেখানে ওদের কিছু করতে পারলাম না। মাপসুরা পণ্ডিতদের আসরার সামনে চলে যায়। ভালো ভালো বলছে, আমার আকাশকে আপনারা ছেড়ে দিন, না হয় কিন্তু আপনাদের কাউকে আমি ছাড়বো না। <laughs> হাসলে তুমি। রাজা যেখানে আমাকে আটকাতে পারেনি সেখানে তুমি আমাকে আটকাবে? আর আসলে ওকে ছেড়ে দেওয়ার কথা, ওকে তো আমি ছাড়বো না। সে আমায় লাথি মেরেছে। তার থেকে বড় কথা, তোমার রাজদরবারে কাউকে আমি শান্তিতে থাকতে দেব না। এতদিন জাস্ট উপরে উপরে ভালোবাসা দেখিয়ে এসেছি, কিন্তু হাকিকত এমনটা না। কারণ আমি এমন জাদুবিদ্যা জানার পরেও রাজা হতে পারল না, যেখানে তোমার বাবা কোনো কিছু জেনে না জেনে রাজা হয়ে গেল, সেটা আমি মেনে নিতে পারি না। তাই প্রতিজ্ঞা করেছিলাম রাজদরবারের সুখ আমি কেড়ে নেব, আর রাজত্ব করবো আমি, পুরো পরিপালক আমার অধীনে চলবে। পণ্ডিতের এমন তারা কথা শুনে মাপসুরার রাগ মাথায় উঠে যায়। ওকে আমি দেখছি কি করে তোমরা আমার আকাশকে মারো। তোমরা তো বলে যাচ্ছ যে আমার পেটে আকাশে সন্তান রয়েছে, আর তার থেকে বড় কথা মানুষের পরি দুই ধরনের শক্তি আমি অর্জন করেছি। আরাধনা প্রায় শেষ, আকাশকে এখন বলি দেওয়া হবে। এমন সময় মাপসুরার বাবার হাত থেকে 8 রম্বটা নিয়ে আসুরার ত্রিকালের মধ্যে আঘাত করে। সাথে সাথে ত্রিকাল ফেটে চূর্ণ বিচূর্ণ হয়ে যায়, আর মাপসুরা আসুরায় ঢুকে পড়ে। পণ্ডিতের তো মাথা ঘুরতে তার শুরু করে মাপসুরার কাণ্ড দেখে। কি করে সম্ভব এটা? ত্রিলোক ভাঙার ক্ষমতা তো কারণ নেই। এ মেয়ে কিভাবে করলো এটা? বড় বড় জাদুকররাও এটা করতে পারতো না। যা এই মেয়ে করেছে, না ওকে আটকাতে হবে। পণ্ডিত আবার ত্রিলোক করতে চাইলে এবার সে আর ত্রিলোক হয় না।
ত্রিলোকের ভিতরে গিয়ে দেখে আকাশের চেহারা পুরো ঝলসে গেছে। এটা দেখে নিজেকে আর কন্ট্রোল করতে পারে না। আটরম্ব দিয়ে আবার মাঠের মধ্যে সজোরে আঘাত করে। সাথে সাথে কম্পন শুরু হয়ে যায় পরিপলকে। এত জোরে কম্পন হয় যে পণ্ডিত মাটিতে পড়ে যায়। সমস্ত পণ্ডিত এই মাটিতে লুটে পড়েছে। অন্যদিকে মাপসুর আকাশকে ছাড়িয়ে নেয়, ছাড়িয়ে নিয়ে ওকে মাটিতে শুয়ে রাখে। ঠিক সেই সময় পণ্ডিত মাটি থেকে উঠে মায়া করে মাপসুরার দিকে ছুঁড়ে মারে। মায়াটা মাপসুরার সামনে এসে আটকে যায়, কোনো ক্ষতি হয় না। মাপসুরা এবার চরম পর্যায়ে রেগে যায়। সে আটরম্বটা পণ্ডিতের দিকে সজোরে ফিকটা মারে। পণ্ডিত সেটাকে আটকাতে গেলে পারে না। আটরম্বটা তার শরীর ছেদ করে অপর প্রান্ত দিয়ে বের হয়ে যায়। সাথে সাথে পণ্ডিত মাটিতে লুটে পড়ে। এই আটরম্বকে আটকানোর ক্ষমতা কারণ নেই। পুরো পরিপালকের পণ্ডিতরা মিলে চেষ্টা করলেও সেটা আটকাতে পারবে না, কারণ সেটা মাপসুরা ছুঁড়ে মেরেছে আর তার শরীরে শক্তি এখনো কয়েক গুণ বেড়ে গিয়েছে। প্রথমত সে পরি, তার উপরে তার হাতে আটরম্ব, তার থেকে বড় কথা সে দুনিয়া থেকে মানুষের শক্তি অর্জন করে এসেছে। পণ্ডিতের মৃতদেহ জমিনে পড়ে আছে। মাপসুরার বাবা তো এসব দেখে নিজের চোখকে বিশ্বাস করতে পারছে না। মাপসুরার হাত থেকে আটরম্বটা নিয়ে তিনি জমিনে আঘাত করে। সাথে সাথে পুরো পরিপালক আগের ন্যায় হয়ে যায় আর সমস্ত পণ্ডিতরা তেনার পায়ের কাছে এসে হুমড়ি খেয়ে পড়ে। মহারাজ, আমাদেরকে মাফ করে দিন। পণ্ডিত আমাদের ভয় দেখিয়েছিল, যার ফলে আমরা তিনার কথায় রাজি হয়েছি। ওনার কথায় রাজি না হলে বলেছে আমাদের সবাইকে মায়া করে মেরে ফেলবে। তোমাদের কোনো দোষ নেই, যে দোষ করেছে সে শাস্তি পেয়েছে। মাপসুর আকাশকে কোলে করে রাজদরবারে নিয়ে আসে। পুরো রাজদরবার থমথম করছেন। সমস্ত পরিপালকের পরীরা আকাশকে দেখতে এসেছে। মানুষ দেখতে তাদের কাছে ভালো লাগে, কারণ মানুষ অনেক সুন্দর হয়। তারা সবসময় মানুষকে নিয়ে ঘর সংসার করার স্বপ্ন দেখে। ওই রূপ ফিরিয়ে আনেন পণ্ডিতের উদ্দেশ্য করে মাপসুরা বলে। একজন পণ্ডিত বলে ওঠে, আমাকে কিছুটা সময় দিন, আমি ওর রূপ ফিরিয়ে আনার ব্যবস্থা করছি। পণ্ডিত সেখান থেকে চলে যায়। একটু পর ফিরে আসে হাতে রূপ গাছের ফল নিয়ে। সেটা এনে আকাশকে খাইয়ে দেয়। আকাশের চেহারা আগের ন্যায় হয়ে যায়, কিন্তু তার জ্ঞান এখনো ফেরেনি। সবাই অপেক্ষা করছে আকাশের জ্ঞান ফেরার। একটু পর আকাশের জ্ঞান ফিরে আসে। বিপত্তিটা তখনই বাধে। আকাশ নিঃশ্বাস নিতে পারছে না, তার খুব কষ্ট হচ্ছে। মুরগি জবাই করলে যেমন ধরফর করে, আকাশও ঠিক সেরকম ভাবে ধরফর করছে। এটা দেখে এক পণ্ডিত বলে, এই বালক আর কিছুক্ষণের মধ্যে মারা যাবে, যদি ওকে পরি বানানো না হয় তাহলে তাই করুন। ওর কিছু হলে আমি মরে যাব, আপনার ওকে পরি বানিয়ে দিন আরাধনা করে। মাপুসের কি বলছিস তুই এটা? ওর মায়ের কাছে আমি কথা দিয়ে এসেছি যে ওকে ওর মায়ের কাছে ফিরে দিয়ে আসবো। বাবা, ওর তো কোনো ক্ষতি করছি না আমি, ওকে বাঁচানোর জন্য তেমনটা করছি। ওকে, তাহলে ঠিক আছে। পণ্ডিত মশাই, আপনার ওকে পরি বানিয়ে দিন। জি মহারাজ, তবে একটা জিনিস, আরাধনা করতে করতে ওর মুখে কেউ নিঃশ্বাস দিন, না হয় এর মধ্যে বিপত্তি ঘটে যাবে। না না, আমি নিঃশ্বাস দিচ্ছি, আপনারা আরাধনা শুরু করুন ওকে নিয়ে। পণ্ডিত আরাধনায় বসে। অন্যদিকে মাপসুর আকাশের ঠোঁটে ঠোঁট লাগিয়ে ওকে নিঃশ্বাস দিতে থাকে।
এখন আর আকাশের কষ্ট হচ্ছে না। আমি কোথায় আছি? আর মাপসুর আমার ঠোঁটে ঠোঁট কেন লাগিয়ে রেখেছে? দূর, কিসব করছে ও? মাপসুরাকে সরিয়ে দিতে চাইলাম নিজের থেকে, সে আরো শক্ত করে আমায় জড়িয়ে ধরেছে আর চোখের ইশারায় বলছে ওকে না ছাড়তে। একটু পর কেউ একজন এসে আমাকে তেতো জাতীয় কিছু একটা খাইয়ে দেয় আর মাপসুর আমার থেকে সরে যায়। সাথে সাথে অনুভব করলাম আমার শরীরের হাড় বেঁকে যাচ্ছে আর আমি হাওয়ায় ভাসছি। এটা দেখে ভয়ে একটা চিৎকার মারলাম আর মাপসুর এসে আমায় চাপটে ধরলো আর বলতে লাগলো। একটু পর কেউ একজন এসে আমায় তেতো জাতীয় কিছু একটা খাইয়ে দেয় আর মাপসুরা আমার থেকে দূরে সরে যায়। সাথে সাথে অনুভব করলাম যে আমার শরীরের হাড় বেঁকে যাচ্ছে আর আমি হাওয়ায় ভাসছি। এটা দেখে ভয়ে একটা চিৎকার মারলাম আর মাপসুরে এসে আমায় চাপটে ধরলো আর বলতে লাগলো, খুব কষ্ট হচ্ছে আমার কলিজাটা, তাই না? হ্যাঁ, খুব কষ্ট হচ্ছে, নিঃশ্বাস নিতে পারছি না আমি। কলিজা প্লিজ আর একটু সহ্য করে নাও, তারপর সব ঠিক হয়ে যাবে। এত কষ্ট মনে হচ্ছে যেন এখনই দামটা বের হয়ে যাবে। একটু পর ধপাস করে মাটিতে পড়ে গেলাম। তারপর আর কিছু জানি না। যখন জ্ঞান ফিরে আসে তখন নিজেকে আবিষ্কার করে বিছানার উপরে শুয়ে আছি আর মাপসরা আমার মাথাটাকে তার কোলের মধ্যে নিয়ে বসে আছে আর মাথায় হাত বুলিয়ে দিচ্ছে। আমার জ্ঞান ফিরে এসেছে সেটা দেখতে পেয়ে খুশিতে কান্না করে দিল আর আমায় পাগলের মতো চুমু খেতে আরম্ভ করলো। এখন কেমন লাগছে আমার কলিজাটার? মুখ ওনাদিকে ঘুরিয়ে ফেললাম। কি হলো, আমার বাবুটা আমার উপর রেগে আছে বুঝি? মাপসরা, তুমি তোমার প্রতিশোধ নিয়ে নিলে তাই তো? আমাকে মানুষ থেকে পরি বানিয়ে দিলে যাতে করে আমি আর দুনিয়াতে যেতে না পারি। সত্যি বলছি, আমি তোমার উপরে প্রতিশোধ নেইনি, তোমাকে বাঁচানোর জন্যই পরি বানিয়েছি। আর কে বলেছে তুমি পৃথিবীতে যেতে পারবে না? তুমি সব পারবে। তোমার যখন যা ইচ্ছে করবে তুমি তাই করবে, তোমার জন্য কোনো ধরা বাঁধা নেই। ও ভালো, তবে সেটাতে তো পরিপালকের নিয়ম ভঙ্গ করা হবে। আরে ধুর, কিসের নিয়ম? রাজার উপরে কেউ আছে নাকি? তার থেকে বড় কথা তুমি আমার হবু, যেমন তুমি হবু না, রাজ দরবারের একমাত্র মেয়ের জামাই। তুমি তোমার স্বাধীন মতো চলবে। সবই বুঝলাম, কিন্তু রাজার উপরে কেউ আছে নাকি মানে বুঝলাম না। আরে গাধা, তোমায় বলছিলাম না যে আমি পরিপালকের ভবিষ্যৎ রানী হব? কিন্তু সে আসনটা আমি তোমায় দিয়ে দিতে বলেছি বাবাকে, কারণ আমার রাজত্ব দরকার নেই, আমার দরকার শুধু তোমাকে। আমি শুধু তোমার মনে রাজ করব, আর তুমি রাজ করবে পুরো পরিপালকে। মাপসুরার কথা শুনে ভেতরটা খুশিতে ভরে উঠল। ওর উপরে যে অভিমান ছিল সব কিছু মুহূর্তের মধ্যে কোথাও উদয় হয়ে গেল। যেখানে সবাই পাওয়ারের পেছনে ছুটে বেড়ায়, কারো উপরে কি উঠবে সেটা নিয়ে টক্কর চলে, আর সেখানে মাপসুর আর কিছুই চাই না। তার সমস্ত কিছু আমি, তার শুধু আমাকে চাই। এমন ধারা ভালো হয়তো দুনিয়ায় কেউ আমাকে বাসতে পারবে না।
খুশিতে নাচতে ইচ্ছে করছে, কিন্তু সেটা ওর সামনে প্রকাশ করলাম না। সে আমাকে কষ্ট দিয়েছে, এবার আমিও একটু কষ্ট দেব তাকে। না, আমার কিছু চাই না, আর আমার তোমাকেও দরকার নেই। আমি পৃথিবীতে গিয়ে অন্য কাউকে বিয়ে করে নেব, না হয় পরিপালক থেকে একজনকে বিয়ে করে নেব, তবুও তোমার সাথে আমি থাকবো না। কি বলছ আকাশ? প্লিজ তোমার পায়ে পড়ি, তুমি এমনটা করো না। কেন? তখন মনে ছিল না যখন আমাকে ছেড়ে চলে এসেছিলে? বিশ্বাস করো, তখন আমি অন্ধ ছিলাম, কিন্তু এখন আমি তুমিতে আটকে গেছি, আটকে গেছি তোমার ভালোবাসায়। প্লিজ তুমি এমন কিছু করো না। না, আমি তো এসব শুনবো না। তখন আমিও অনেক বুঝিয়েছিলাম, কই তুমি তো আমার কথা শোনোনি, চলে এসেছো স্বার্থপরের মতো। প্লিজ আকাশ, তুমি আমাকে একা করে দিও না। আমি তোমার পায়ে পড়ে ক্ষমা চাইছি। তুমি এসব কিছু করলে আমি মরে যাব, আমি তোমার ভাত কাউকে দিতে পারবো না। বলতে বলতে ফুপিয়ে কান্না করে দেয়। ওর কান্না দেখে হাসি আর থামাতে পারলাম না, শব্দ করে হেসে দিলাম। আরে পাগলি মেয়ে, কান্না করে কেন? আমি কি পাগল নাকি যে তোমায় ছেড়ে যাব? তোমার পেটে আমাদের বেবি রয়েছে, তারপরে আমি অন্য নারীর কাছে যাব, তুমি সেটা ভাবলে কি করে? আমি তো মজা করছিলাম। কি বলি তুই? তুই এতক্ষণ আমার সাথে মজা করলি, আর ওনাদিকে আমার ভেতরে ফেটে যাচ্ছিল কুত্তা তুই একটা, বলে আকাশকে মারতে আরম্ভ করে। আরে আল্লাহ, কি করছো কি তুমি? মারতে গিয়ে তো বেফাস লেগে গেলে বাবু ব্যথা পাবে তো। পাক ব্যথা, ওর বাবা যে শয়তান হয়ে গেছে সেটা আজ দেখুক পেট থেকে। আকাশের চুল ধরে ইচ্ছে মতো টানছে। মাপসুরাকে ছাড়িয়ে নিয়ে ওর হাত দুটো চেপে ধরলাম বিছানার সাথে। দেখি এবার কি করে মারু। দেখো ভালো হবে না কিন্তু, বলে দিলাম। আমাকে মারতে দে, আমার রাগ উঠে আছে। আরে আমার ময়না পাখি, এত রাখতে নেই, আর তোমার জন্য তো রাগ হারাম। আর দাঁড়াও, তোমার রাগ কমাচ্ছে বলে ওর ঠোঁট জোড়া নিজের দখলে করে নিলাম। ইচ্ছা মতো চুমু খেচ্ছি। কি যে নেশা ওর ঠোঁটের মধ্যে তা উপরওয়ালায় ভালো জানেন। ইচ্ছে করছিল না ওকে ছাড়তে, কিন্তু দরজা কেউ একজন কড়া নাড়ল, তাই ওকে ছেড়ে দিয়েছি। মাপসুরা বিছানা থেকে উঠে গিয়ে দরজা খুলল। হে রানী মহারাজ আপনাদেরকে যেতে বলেছে, একটু পর নাকি রাজা ঘোষিত করা হবে। ওকে আসছি। মাপসুরার আমি মিলে নিচে রাজসভায় গেলাম। রাজসভায় গিয়ে তো মাথা ঘুরতে ঘুরে উঠল। হাজার হাজার পরী উপস্থিত হয়েছে সেখানে। রাজামশাই আমিন মাপসুরা বাবা আমাকে সবার সামনে রাজা ঘোষিত করলো আর আমার মাথার মধ্যে রাজার মুকুট পরিয়ে দিল। কল্পনা করতে পারিনি কখনো যে এত বড় পজিশনে নিজেকে দেখতে পাবো। যেখানে দুনিয়ার মানুষ আমাকে 2 টাকা দামও দিত না, সেখানে আমি পুরো পরিপালকের রাজা। নতুন রাজা ঘোষিত হওয়ায় সবাই আনন্দ উল্লাস করছে। এমন সময় মাপসুরার আকাশকে বলে চিৎকার করে ওঠে। দৌড়ে মাপসুরার কাছে গেলাম। কি হয়েছে বাবু তোমার? আমার খুব পেটে ব্যথা করছে, মনে হচ্ছে এখনই বাবু হয়ে যাবে। পণ্ডিতরা দুয়ারে আসলো, তিনারা দেখিয়ে বললেন মাপসুরার প্রসবের সময় চলে এসেছে, ওর আজকে প্রসব হবে। সমস্ত কিছুর এন্তজাম হলো। অভিজ্ঞ মেয়ে পরি তারা মাপসুরার বাবু হওয়ার কার্যক্রম শেষ হলো। মেয়ে হয়েছে আমাদের, দেখতে একদম পুরো ওর মায়ের মতন হয়েছে। মেয়েটাকে নিয়ে এসে আমার কোলে দিল। মাপসুরার কথা জিজ্ঞাসা করতেই যে সে কেমন আছে, সবাই মুখ কালো করে ফেলল। কি হয়েছে, কথা বলছেন না যে? মাপসুরা ঠিক আছে তো?
ক্ষমা করবেন মহারাজ, মেয়েকে বাঁচাতে পেরেছি শুধু আমরা, আর মহারানী প্রসব করার সময় মারা গেছেন। এটা শুনে বাচ্চাকে নিয়ে ধপাস করে মাটিতে বসে পড়লাম। চোখ দিয়ে অনবরত জল গড়িয়ে পড়ছে। আরে পাঠক ভাই দাঁড়ান, আপনারা কি ভাবছেন এ এমন ধরনের কিছু হবে? যদি এমন কিছু ভেবে থাকেন তাহলে তারা ভুল ভাবছেন। হ্যাঁ, এমন কিছু হয়নি। আমি এখন মাপসরার পাশেই বসে আছি, আর সে তো মহাখুশি। সে কল্পনা করতে পারছে না যে সে মা হয়েছে। সমস্ত কিছু ভালো ভালো হয়ে যায়। এভাবে আমাদের সংসারটা পরিপূর্ণতা লাভ করে। আর আমি এখন পুরোপুরি স্বাধীন। ইচ্ছার পৃথিবীতে চাই, ইচ্ছার পরিপালকে আসি, তবে বেশিরভাগ সময় পৃথিবীতে থাকা হয়। 5 বছর পর রাইসামণি হাঁটতে শিখেছে। আমাদের মেয়ের নাম রাইসা। মায়ের সাথে খেলা করছে। আমি রুমে বসে আছি, আর মাপসুরা পরিপালকের কাজের জন্য গিয়েছে। কিছুক্ষণের মধ্যে চলে আসবে। একটু পর মাপসুরা চলে আসে, এসে রুমে ঢুকে। রাইসা কই? মায়ের সাথে খেলা করছে। তুমি ঘরে বসে কি করছো? কিছুই করছিলাম না, তবে ভেবছিলাম যে তুমি আসলে তোমার সাথে খেলা করব। যে শয়তান, একদম উল্টাপাল্টা কথা বলবে না তুমি। কিসের উল্টাপাল্টা? হ্যাঁ বলে ওকে কাছে টেনে নিয়ে আসলাম। এত কাছে নিয়ে এসেছি যে তার নিঃশ্বাস পর্যন্ত শুনতে পাচ্ছি, আর সে কেমন যেন চুপসে আছে। প্লিজ দুষ্টামি করো না, কখন বাবু চলে আসবে? সে আসবে না, আম্মুর সাথে মজা করে খেলা করছে, আর আমি তোমার সাথে খেলা করব। কি খেলা করবে? বাবু হয়েছে সেই খেলার কি? কি বলছো এসব? তোমার লজ্জা শরমে কি বিক্রি করে কটকটি খেয়েছো নাকি? দর্শকরা তো শুনছেন, ওদের কান আছে, ওরা তো শুনবে। আর শুনলে শুনুন, ওরাও কাজে লাগাতে পারবে ট্রিক্সগুলো। তোমার আসলে লজ্জা শরম নেই। না নেই, সরো, এখন আমি আদর করব বলে মাপসরাকে আদর করতে আরম্ভ করলাম। দর্শক ভাইরা, আর কথা শুনবেন? আপনাদের পক্ষ হয়ে একটু কথা বলেছি, দেখে ভাবেন না যে আপনাদের সামনে ইতিহাস তৈরি করব। সো উল্টো রাস্তা ধরে কেটে পড়ে। এখন পার্সোনালি কিছু হিস্ট্রি তৈরি হবে। গল্পটা কেমন আছে সবাই গঠনমূলক মন্তব্য করে জানাবেন।